আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। যারা বেসিক্যালি সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা আপনাদের যাদের পছন্দের তালিকায় ফিনল্যান্ডের নাম আছে, তারা প্রায়ই জানতে চান যে ফিনল্যান্ড ভিসার জন্য বা সেনজেন ভিসা অ্যাপ্রুভালের জন্য ট্রাভেল হিস্ট্রিটা কীরকম থাকা উচিত, অর্থাৎ আমার ট্রাভেল প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটা কীরকম থাকলে আমি ফিনল্যান্ডের টুরিস্ট ভিসা পেতে পারি, এ ধরনের জিজ্ঞাসা আমরা প্রায়ই পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে ফিনল্যান্ড ভিজিট ভিসা বা ফিনল্যান্ড শর্ট টার্ম যে টুরিস্ট ভিসা সেটা অ্যাপ্রুভালের জন্য আপনার কী ধরনের ট্রাভেল হিস্ট্রি থাকা প্রয়োজন বা থাকতেই হবে কিনা। সো যারা হচ্ছে গিয়ে ফিনল্যান্ড নিয়ে ইন্টারেস্টেড তারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো আপনাদের সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন ফিনল্যান্ড সেনজেনভুক্ত একটা কান্ট্রি এবং ফিনল্যান্ডের ভিজিট ভিসা বা শর্ট টার্ম যে টুরিস্ট ভিসা সেটার জন্য আপনি সুইডেন এম্বাসির মাধ্যমে বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। এর জন্য আপনার পাশের কোনো দেশে যেতে হবে না। সো এটা একটা বড় প্লাস পয়েন্ট। এখন ব্যাপার হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তো আপনার ডকুমেন্টস রেডি করে সাবমিট করতেই হবে। বাট এর পাশাপাশি একটা কোয়েশ্চেন আপনাদের থাকে যে ট্রাভেল হিস্ট্রিটা আসলে কীরকম প্রয়োজন প্রয়োজন আপনার কতগুলো দেশ ভ্রমণ থাকতে হবে। এখন ব্যাপার হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি আসলে important, okay, but it's not like যে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে এছাড়া আপনাকে ভিসা দিবে না, বা আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলেই যে আপনাকে ভিসা দিবে ব্যাপারটা এমন না। ধরুন আপনার পাঁচ দশটা কান্ট্রি ঘোরা আছে, বাট বর্তমানে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ভালো নেই এবং আপনার যে ওদের যে রিকোয়ারমেন্ট যে ডকুমেন্টসগুলো ওগুলো আপনার ঠিকঠাক মতো নেই। সো আপনার শুধু এই ট্রাভেল হিস্ট্রি দিয়ে আপনি এই ভিসাটা পাবেন না। সো এখন ব্যাপার হচ্ছে ওদের এভরি টাইম আপনি যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার অবশ্যই ওদের যে requirement, financial documents, professional documents এবং আপনার পারপাসটা কী তাদের দেশে ঘুরতে যাওয়ার, এই জিনিসগুলো অলওয়েজ ফিক্স থাকতে হবে। এই জিনিসগুলো ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগলে তাহলে আপনাকে ওরা ভিসা দিবে, অন্যথায় আপনি যত দেশ ভ্রমণই থাকুক না কেন আপনার ভিসা অ্যাপ্রুভাল হবে না। এরকমও অনেক মানুষের ভিসা রিফিউজ হয়েছে যাদের কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইভেন সেনজেনের প্রিভিয়াস ভিসা থাকা সত্ত্বেও তাদের ওই পার্টিকুলার টাইমে ওদের রিজনটা ওদের কাছে ট্রাস্টওয়ার্দি বা রিলায়েবল, মানে ওদের কাছে বিশ্বাসযোগ্য লাগেনি, ওরা ভিসা রিফিউজ করে দিয়েছে। আবার এমন অনেক ফাইলেও ভিসা হয়েছে ফ্রেশ পাসপোর্টে, অনলি একটা দুইটা কান্ট্রি, ইন্ডিয়া বা এরকম আশেপাশের আমাদের দেশের যে কান্ট্রিগুলো আছে এগুলোর ভিসা থাকার পরেও শুধুমাত্র এই ভিসা এবং তার ডকুমেন্টসগুলো তাদের ঠিক ছিল ওই সময়, তাদের ভিসা হয়ে গিয়েছে। সো আপনাদের যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি অবশ্যই ইম্পর্টেন্ট। কোনো দেশে টুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, বাট এটা হচ্ছে গিয়ে একটা সেকেন্ডারি ব্যাপার। আপনার প্রাইমারি যে ব্যাপারটা হচ্ছে আপনার ওই ডকুমেন্টসগুলো, আপনার প্রফেশন কি, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা কী আছে, ব্যাংকে কী ধরনের টাকা পয়সা আছে, আপনি কেন ওই দেশে ঘুরতে যাবেন, এই জিনিসটা কেন পছন্দ করলেন, তাদের দেশে ঘুরে আবার আপনি আপনার দেশে ফেরত আসবেন কিনা, আপনার কান্ট্রি টাইজগুলো, এই জিনিসগুলো ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। সো এগুলোর পাশাপাশি যখন আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক, আপনি এই ডকুমেন্টসগুলো যখন সঠিক ওয়েতে রেডি করে সাবমিট করতে পারবেন আপনার ফাইলের সাথে, তখন আপনার ভিসা অ্যাপ্রুভালটা হয়ে যাবে। সো আপনাদের ধারণা দেওয়ার এটাই এটার জন্যই ভিডিওটি করা যে আপনারা শুধুমাত্র ট্রাভেল হিস্ট্রি নিয়ে খুব বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই, তার থেকে আপনি আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টসগুলো স্ট্রং করার চেষ্টা করুন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। এবং এগুলোর পাশাপাশি যদি আপনার ট্রাভেল করা থাকে অবশ্যই সেটা অ্যাডভান্টেজ, বাট এটা কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না যে আপনার এই কয়টা দেশ ঘোরা থাকতে হবে। সো আশা করি আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ফিনল্যান্ড ভিসা সংক্রান্ত বা সেনজেনের অন্যান্য যে কোনো দেশের ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিটের রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।